শহর আগরতলায় ছিটকে চুরির ঘটনা দিন দিন বেড়েই চলেছে। কৃষ্ণনগর এলাকায় সঙ্গীত শিল্পী সুদীপ্ত শেখর মিশ্রর বাড়িতে পরপর দুই দিন চোরের দল হানা দেয়। যদিও বিশেষ কোনো মূল্যবান সামগ্রী নিতে পারেনি, তবে ঘন বসতিপূর্ণ এলাকায় এভাবে চোরের দল হানা দেওয়ার ঘটনায় স্বাভাবিকভাবে আতঙ্ক ছড়িয়ে পড়েছে জনমনে। প্রসঙ্গত, শহর আগরতলায় প্রতিদিনই কোথাও না কোথাও চুরির ঘটনা ঘটছে, কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে মোটেও সন্তোষজনক নয় বলে অভিযোগ। কয়েকটি ক্ষেত্রে চোর ধরা পড়লেও কোনোভাবেই চুরির ঘটনা বন্ধ করা হচ্ছে না।
মানে দুপুরবেলা ঘটনাটা আমাদের মানে নজরে এসছে 4টের সময়।
কবে?
4টের সময়।
কবে সেটা? আজকে?
না, গত পরশু দিন।
আচ্ছা।
সে নজরে এসছে, আমার ভাইপো উপরে গেছিলো, উপরে গিয়ে দেখে সমস্ত বালতি ফালতি কিছুই নেই। তখন এসে বললো যে, "দেখো তো কেউ এসেছিল কি না, সিসিটিভি দেখা যায় কি না।" তো অনেক চালানোর পর দেখা গেলো একটা লোক এরকম গামছা মাথায় দিয়ে আর নীল শার্ট পরা ঢুকছে। ঢুকে তারপরে এদিকে তাকালো, তাকানোর পরে এদিকে গ্রিল খোলা ছিল, গ্রিলে উঠলো। উপরে উঠে বেশ কিছুক্ষণ পর দেখি মাথায় সমস্ত মানে বালতিগুলো নিয়ে বেরিয়ে গেল। তখন তো আমিও আসিনি, ওরাও কেউ দেখেনি ব্যাপারটা। তো এইভাবে যদি চুরি হয় মানে দিন দুপুরে, তাহলে তো মুশকিল। এখানে পাশে নতুন বাড়ি হয়েছে, তারাও এখন আসেনি। ফলে একদিন রাত্রিবেলাও চোর টর্চ টর্চ মেরেছে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এটা আমরা মানে অত খেয়াল করিনি, কিন্তু এই <clears throat> মানে শহরের ভেতর
জলের লাইন।
এরপরে কাল, আজ দেখলাম সকালবেলা উঠে আমাদের জলের যে পাম্পের যে সুইচ, এই যে প্লাগটা খোলা। প্লাগটা আমরা খোলা তো প্রশ্ন ওঠে না, কেউ এসে প্লাগটা খুলে দিয়েছে, হয়তো পাম্প নেওয়ার চেষ্টা করছিল। তো এইভাবে চলতে থাকে, তাহলে তো মানে পুলিশ প্রশাসনকে আমরা জানাবো, কারণ চোর কেন চোর বৃদ্ধি পাচ্ছে, আগে তো এত চুরি হতো না, এখন এই জিনিসটা কেন হচ্ছে এই শহরের বুকে?
Bureau Report, News Daily Bharat.